তোমাদের মাতালের আবার কিসের ঈদ? যদি তোমার এত ঈদের কথা ভাবতে তাহলে আর মদ খেয়ে এরকম মাতলামো করতে না।
তাহলে তুমি সিদ্ধান্ত নিয়েছো বাড়ি যাবে না, আর ঈদটাকেও তুমি শান্তিতে কাটাতে দিবে না, এই তো?
না,
মানুষের একটা লিমিট থাকে।
তুমি আমার জীবন অশান্তি করে দিয়ে তুমি এখন শান্তি খুঁজছো?
জানিস রাজেশ, আমার একটু মাল খেয়ে পোষায় না, আজকে আমি অনেক মাল খাবো, ঠিক আছে?
তুই ঠিকই বলেছিস রে সম্রাট, আমার না এইটুকু মাল খেয়ে একটুও নেশা হয় না। আজ একটু ঘোর করে নেশা কর।
পাগল মন, মন রে মন কেন এত কথা বলে? মা কারো বাপের টাকায় মদ খাইনি, মদ খেয়েছি আমার টাকায়। বাড়ি যাব, ভাত খাবো, শুয়ে পড়বো।
তুমি আবার মদ খেয়ে এসছো? তুমি কি এই ছাইপাশ গেলা ছাড়বে না কি বলো তো? আর সংসারে যত অশান্তি তোমার এই মদ খাওয়া নিয়ে।
আমাকে না বেশি জ্ঞান দিস না, আমি তোর বাপের টাকায় মদ খেয়েছি?
এই শোনো, একদম বাপ তুলে কথা বলবে না বলে দিলাম।
এ আমার না প্রচুর খিদে পেয়েছে, আমাকে চলো একটু খেতে দাও তো।
খেতে দেবো মানে? সকালবেলায় যে তোমাকে বললাম ঘরে চাল নেই, তুমি এনে দিয়েছো? আমি রান্নাটা করবো কি দিয়ে? তো সব
খাওয়ার কিছু বলি।
কিরে মা, কখন আসলি? কিছু বলছিস না যে?
কি আর বলবো তোমাদেরকে, তোমরা তো বেশ ভালোই আছো আমাকে একটা মাতালের গলায় ঝুলিয়ে দিয়ে। আমি কি খাচ্ছি না খাচ্ছি, বেঁচে আছি না মরে গেছি, খবর নেওয়ার প্রয়োজন বোধ করেছো একবার? আচ্ছা বাবা, আমি কি তোমাদের কাছে এতটাই বোঝা হয়ে গেছিলাম?
এরকম বলছিস কেন মা?
বাবা, তুমি আর ছেলে পেলে না, লাস্টে ওই মাতালের হাতে তুমি আমাকে তুলে দিলে।
মা রে, আমি কি জানতাম সে নেশা করে? জানলে আমি কখনো ওই ছেলের সঙ্গে বিয়ে দিতাম না রে। ঠিক আছে মা, ব্যাপারটা আমি দেখছি, যা তুই ঘরে গিয়ে বিশ্রাম করগা, আমি একটু হাত মুখ ধুয়ে আসছি।
এই নে মা, টাকাগুলো রাখ।
আমি তোমার কথা মতো শেষবারের মতো ওই বাড়ি যাচ্ছি বাবা, যদি সে শোধরায় তো ভালো, না হলে কিন্তু আমি তোমাকে বলে রাখলাম আমি ওই বাড়িতেই গলায় দড়ি দিয়ে নিজেকে শেষ করে দেবো, আর না হলে আমি আবার ওই বাড়িতে ফিরে আসবো।
ঠিক আছে, ভালোভাবে যা।
ওই গো রিয়া, আমি কাজে বেরোচ্ছি, একটু এদিকে এসো, বাজারের ব্যাগটা নিয়ে এসো।
হ্যাঁ আসছি।
তাহলে আমি কাজ থেকে ফেরার সময় সবজি নিয়ে বাড়ি ফিরবো, কেমন?
এই না হলো আমার স্বামী, তোমাকে নিয়ে এখন আমার কত গর্ব হয় জানো, তুমি কত ভালো হয়ে গেছো।
কি জানো রিয়া, আমি মাতাল হতে পারি, কিন্তু আমার মনটা না একটু অন্যরকম। আর একটা কথা তোমাকে কি করে বোঝাই, আমি তোমাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি।
তাহলে তুমি আমাকে একটা কথা দাও,
কি কথা বলো?
তুমি আমার মাথায় হাত রেখে দিব্যি করে বলো যে তুমি আর কোনোদিনও মদ ছোবে না।
আচ্ছা বাবা ঠিক আছে, এই তোমার মাথায় হাত রেখে দিব্যি করলাম, আমি আর কোনোদিন মদ খাবো না। এই শোনো, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি যাচ্ছি গো, আসার সময় আমি সবকিছু নিয়ে আসবো, কেমন?
আচ্ছা বেশ, সাবধানে যেও।
কই গো রিয়া, এই নাও বাজারগুলো নিয়ে এসেছি, দেখো।
এ বাবা, তুমি তো একদম ঘেমে গেছো গো।
বলো না, যা গরম পড়েছে না, একদম মাথা খারাপ হয়ে গেছে। বেশ ঠিক আছে, আমাকে এক গ্লাস জল দাও না।
নাও ধরো,
বাপ রে বাপ, কি গরম গো।
যাও তুমি ঘরে গিয়ে বসো।
ওই দেখ রাজেশ সম্রাট।
ওই সম্রাট, এদিকে একটু শোন।
বল কি বলছিস?
একটু আয় না।
না, আমার কাজ আছে, আমার এখন যাওয়া হবে না।
আরে পাগল, একটু আয় না ভাই। নে, মেরে দে।
না রে না, আমি এসব খাওয়া কবে ছেড়ে দিয়েছি, আমি খাবো না, তোরাই খা।
তোর সঙ্গে না মাল না খেলে নেশা হয় না, কি জানে। আরে নে নে বন্ধু, এক প্যাক খা।
তো করে যখন বলছিস, আমি কিন্তু এক প্যাকই খাবো, আর তার বেশি কিন্তু আমি খাবো না, আগেই বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে।
শালা দিলি তো আমার ওয়াদাটা ভঙ্গ করে। তুই আরো মদ নিয়ে আমি আরো খাবো, আমার এতে কিচ্ছু হবে না।
বাড়ি যেতে পারবি তো?
আমার ব্যাগ দে, বাড়ি যাবো। মদ খেয়ে যদি না হয়। কই গো, কোন দিকে?
কি গো, তুমি আবার মদ খেয়েছো?
আর বলো না, ওই বন্ধুদের পাল্লায় পড়ে একটু খেয়ে নিস।
তুমি না আমার মাথায় হাত রেখে দিব্যি করে বলেছিলে তুমি আর কোনোদিন মদ ছোবে না, তারপরেও তুমি আবার মদ খেয়ে এসছো। তোমার কাছে যখন আমার জীবনের কোনো মূল্যই নেই, তখন থাকবো না আমি তোমার বাড়িতে। চললাম।
আরে রিয়া শোনো, আরে শোনো রিয়া শোনো। মেম্বার সাহেব ব্যস্ত আছেন নাকি?
কিছু বলছিস?
একটা কথা ছিল আপনার সঙ্গে।
বল।
বলছিলাম যে আমার বউ মাসখানিক হলো আমার সঙ্গে একটু ঝামেলা করে চলে গেছে বাপের বাড়ি। তো আমার শ্বশুরকে বুঝিয়ে যদি আমার বউটাকে একটু এনে দিতেন খুব ভালো হতো। আমার রান্না বান্না করে খেতে খুব অসুবিধা হতো।
তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে যে আমি যাব তোর বউ আনতে? সারাদিন তো মদ খেয়ে মাতলাম করে বেড়াস, আর আমি যাব বউ আনতে? না, আমি ওসব যেতে পারবো না, তুই এখন যা।
একবার দেখেন না, আপনাকে জোরহাত করে বলছি।
না, আমি যেতে পারবো না, তুই এখন যা তো।
আরে শামীম একটু দাঁড়া, তোর সাথে একটু কথা আছে আমার, একটু কথা আছে তোর সাথে আমার।
কিছু বলছিস? বল।
বলছিলাম তোর ভাবি এক মাস হলো বাপের বাড়ি চলে গেছে আমার সঙ্গে ঝামেলা করে। তোর ভাবি তো তোকে খুব বিশ্বাস করে আর তোকে ভালোবাসে, তুই একবার জানা গিয়ে বল না, গিয়ে তুই আমাকে তোর ভাবিকে একটু নিয়ে এসে দে না, আমার খুব মনটা খারাপ করছে রে। আর যাই করি তোর ভাবিকে আমি খুব ভালোবাসি।
এ শোন, তোর বউ আমি আনতে যেতে পারবো না। তুই সারাদিন মদ খাবি আর নেশা করবি, তোর বউর সাথে এই নিয়েই শুধু সংসারে অশান্তি হয়। তো আমি তোর বউ আনতে পারবো না, তুই যা, তোর বউকে যেভাবে পার তুই আনগা, আমি পারবো না ভাই, তুই যা।
তাহলে আমার কথাটা রাখবি না?
না, আমি পারবো না।
তোদের কাউকে আমার বউ এনে দিতে হবে না, আমার বউ আমি নিজেই আনবো।
তুমি কি মনে করো?
সামনে ঈদ, আর কতদিন রাগ করে থাকবে? বাড়ি টাড়ি কি যাবে না নাকি?
না, আমি ওই বাড়িতে আর ফিরবো না।
কিসের জন্য যাবে না? কি হয়েছে?
তোমার মতো মাতালের সঙ্গে আমি থাকতে পারবো না। তোমার আবার তোমাদের মাতালের আবার কিসের ঈদ? যদি তোমার এত ঈদের কথা ভাবতে তাহলে আর মদ খেয়ে এরকম মাতলামো করতে না।
তাহলে তুমি সিদ্ধান্ত নিয়েছো বাড়ি যাবে না, আর ঈদটাকেও তুমি শান্তিতে কাটাতে দিবে না, এই তো?
না,
মানুষের একটা লিমিট থাকে।
তুমি আমার জীবন অশান্তি করে দিয়ে তুমি এখন শান্তি খুঁজছো?
আমি তোমাকে লাস্ট বারের মতো বলছি, যাবে কি যাবে না সেটা বলো।
না, আমি যাব না।
ঠিক আছে।
আরে তুমি কি করলে সম্রাট? আমি এটা চাইনি। তুমি কি করলে? আমি এটা মন থেকে বলিনি, আমি তোমাকে ভালো করার জন্য বলেছিলাম। আমি এরকম।
আজকে আমাদের কিছু কিছু ফ্যামিলিতে অশান্তির মূল কারণই হলো নেশা। এই নেশাই ধ্বংস করে দিতে পারে একটি সংসার। তো আসুন আমরা নেশা থেকে সকলেই দূরে থাকি এবং একটি সুন্দর সংসার গড়ে তুলি। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।